নমস্কার, আমি সোমা, সোমা কুকসে সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি একটি নিরামিষ কলাই ডালের রেসিপি নিয়ে। তবে কলাই ডালের রেসিপিটি আমি কিভাবে রান্না করব সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এদিকে আমি কিছুটা কলাই ডাল সকালে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ধরুন এখন রান্নাটা আমি বসাবো, 2 ঘন্টার মতো সময় হয়েছে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ভিজিয়ে রেখে যখন এটা একটু ফুলে উঠেছে তখন এটাকে ভালো করে জলে ধুয়ে উপরের যে কালো চোকলাটা ছিল সেই চোকলাটাকে আমি ধুয়ে ফেলে দিয়েছি। আর যেটুকু আছে সেটুকু থাকলে কোনো ব্যাপার না। এবার প্রেশার কুকারে এটাকে আমি দুটা হুইসেল দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নেব। এই যে দেখুন, আমি এটাকে প্রেশার কুকারে সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। এর চাইতে বেশি সেদ্ধ করার কোনো দরকার নেই। এর চাইতে বেশি সেদ্ধ করলে কিন্তু কালাই ডাল খেতে বেশি ভালো লাগে না। এদিকে আমি একটা প্লেটের মধ্যে কিছুটা মশলা নিয়ে নেব। এদিকে আমি গোটা কিছু মশলা নিয়ে নেব। মশলাগুলো হচ্ছে ধনে, জিরে আর মৌরি, যেটাকে মিষ্টি জিরাও বলা হয়। এটা নিয়ে নিলাম এক চামচ, বড় চামচের এক চামচ ধনে। আর এবার নেব গোটা মৌরি, এই যে মৌরি, যেটা মিষ্টি জিরাও বলা হয়। আর নিয়ে নেব এক চামচ গোটা জিরে। সেগুলোকে আমি শুকনো খোলায় একটু গরম করে হালকা একটু ভেজে নেব। ভেজে এটাকে আমি ঠান্ডা হয়ে যাওয়ার পর গুঁড়ো করে নেব। তবে নিরামিষ যে কলাই ডালটা, আমরা কিন্তু কোনো কোনো সময় কলাই ডাল মাছের মাথা দিয়েও আমরা খেয়ে থাকি। তবে নিরামিষ রান্না করলে এই মশলাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এই মশলাটাতেই কিন্তু কলাই ডালের স্বাদটা খুব বাড়িয়ে তোলে। আর যদি মাছের মাথা দিয়ে রান্না করা হয়, আমার চ্যানেলের মধ্যে কিন্তু মাছের মাথা দিয়ে কলাই ডালের রেসিপি আগে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারবেন। আমি ডেসক্রিপশন বক্সের মধ্যে সেই লিঙ্কটা দিয়ে দেব। এবার সেই মশলাটাকে নামিয়ে নিয়ে কড়াইতে আমি সামান্য সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম কয়টা শুকনো লঙ্কা ফোড়ন। লঙ্কাগুলো অল্প সময় একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দেব এখানে আমি মৌরি, দুটো তেজপাতা দিয়ে দিলাম ছিঁড়ে, আর দিয়ে দিয়েছি হাফ চামচের চাইতেও কম গোটা জিরে আর সামান্য কয়টা কালো জিরে। এই মশলাগুলোকে একটু ভেজে নেব।
ভেজে নেওয়ার পর যখন একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন আমি এই যে দেখুন সুন্দর ভাজা হয়েছে মশলাটা। এবার আমি ডালটা সেদ্ধ করে রাখা যে ডালটা সেই ডালটা দিয়ে দেব। তবে ডালটা আমি সম্পূর্ণটা একসাথে ঢেলে দেব না, কারণ কলাই ডাল একটু সেদ্ধ হয়ে যাবার পর একটু ভারী হয়ে যায় বা একটু আঠালো ভাব একটা আসে, সেই ক্ষেত্রে সম্পূর্ণটা ঢালবো না একসাথে, অল্প একটু দিয়ে তার মধ্যে আমি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার অল্প ডালটাকে ভালো করে আমি নুন আর হলুদটাকে মিক্সড করে নেব। যদি সম্পূর্ণ ডালটার মধ্যে আমি দিয়ে দিতাম তবে হলুদগুলো কিন্তু গোট বেঁধে যেত, এগুলো ভালো করে মিক্সড করা যেত না। এই যে অল্প একটু ডাল দিয়ে সেই সময় এটাকে এভাবে হলুদ আর নুনটা দিয়ে ভালো করে মিক্সড করে নেওয়ার পর এবার বাদবাকি যে ডালটা সেই ডালটা আমি দিয়ে দিয়েছি। আর কলাইয়ের ডাল একটু ঘন হলেই ভালো লাগে খেতে। এটা কিন্তু যখন ঠান্ডা হয়ে আসবে তখন আরও অনেকটা ঘন হয়ে আসবে, তার জন্য সামান্য একটু বাটিটা ধুয়ে আমি একটু গরম জল আমি এখানে ব্যবহার করছি। গরম ডালের মধ্যে যদি ঠান্ডাটা পড়ে যায় তখন কিন্তু ডালের টেস্টটা অন্য হয়ে যায়, সেই জন্য আমি একটু গরম জল ব্যবহার করলাম এখানে। তবে ডালটা এখন আস্তে আস্তে ফুটে উঠেছে। ডালটা এখন ফুটে ওঠার পর আমি যে মশলাটাকে ঠান্ডা করে নিয়েছি এটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। এই যে দেখুন গুঁড়ো করে নিয়েছি মশলাটা। এই মশলাটা আমার পুরোটা লাগবে না, আমি বড় চামচের নিয়েছিলাম, তবে পুরোটা লাগবে না, যতটুকু লাগবে সেটুকু আমি নিয়ে নিচ্ছি। একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি যে পরিমাণে মশলাটা আমি দেব। বাটিটার মধ্যে নিয়ে নেওয়ার কারণটা হচ্ছে, আগেও বলেছি কালো ডাল সিদ্ধ হয়ে যাওয়ার পর একটু ঘন হয়ে আসে বা একটা আঠা ভাব চলে আসে, সেই ক্ষেত্রে মশলাটাকে বাটির মধ্যে সামান্য একটু গুঁড়ো যে মশলাটা সেটাকে নিয়ে আমি অল্প জল দিয়ে এটাকে গুলে নিচ্ছি। এবার আমি এই ডালের মধ্যে এটা ঢেলে দেব। যদি শুকনো মশলাটা এইভাবে ডাইরেক্ট ডালের মধ্যে দিতাম তবে কিন্তু ডালটার মধ্যে গোট বেঁধে আসতো, সেজন্য একটু জলের সাথে গুলে আমি দিয়ে দিলাম। এবার সম্পূর্ণ মশলাটা আমার ডালের মধ্যে মিক্সড হয়ে গেল। তবে নিরামিষ কলাই ডালের রেসিপিটা আমার কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বোতামটি আছে সেটি অল করে দিয়ে বরাবরের মতো আমার সঙ্গে থেকে যাবেন, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি একটা বাটিতে তুলে নিলাম কলাই ডালটা। দেখুন কতটা সুন্দর হয়েছে আর খেতেও ভীষণ ভালো হয়েছিল।
তবে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো বাই বাই।